আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রপার্টি সেল বিডির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের হট লোকেশন একেবারে কোনাপাড়া বাজারে। কোনাপাড়া বাজারে কোনাপাড়া মেইন রোডের সাথে আপনাদেরকে দেখাবো আজকে একটি 10তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে লাক্সারিয়াস একটি প্লট দেখাবো, যে প্লটটি সেল করা হবে, অর্থাৎ কমন স্পেস সহ 1200 স্কোয়ার ফিট, কিন্তু আপনি প্লটের ভিতরে পেয়ে যাবেন 1016 স্কোয়ার ফিট। তো আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডটি এবং আশেপাশের ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটি লোকেশনে আজকের ভিডিওটি হতে যাচ্ছে। যারা স্বল্প বাজেটের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে যারা প্লট খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। যেহেতু 3 bedroom, drawing room, dining room, রান্নাঘর, দুটো বারান্দা এবং দুটো ওয়াশরুম সহ আজকের অ্যাপার্টমেন্টের আপনার এই প্লটটি সেল করা হবে। তো আমরা বাহিরের আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট, অত্যন্ত চমৎকার একটি প্লট, মানে অর্থাৎ আপনার মেইন রোডের সাথে যে এত কম বাজেটের মধ্যে প্লট পাওয়া যাবে সেটা একেবারেই কল্পনাতীত, কল্পনাতীতের মধ্যে পেয়ে যাবেন আপনি আজকের সীমিত বাজেটের মধ্যে এই প্লটটি। তো আমরা এখনো বাহিরে বিল্ডিং এর অর্থাৎ অ্যাপার্টমেন্টের বাহিরে আমরা আপনাদেরকে আশেপাশে দেখানোর চেষ্টা করতেছি। যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নম্বর ওয়ার্ড তথা ডেমরা কোনাপাড়া চিনে থাকেন, তারা বলতে পারবেন একেবারে কোনাপাড়া বাজারের পাশেই মেইন রোডের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 1016 স্কোয়ার ফিট পেয়ে যাবেন আপনারা মাত্র ৪৫ লক্ষ টাকায় অ্যাপার্টমেন্ট বিল্ডিং, যার জন্য কাগজপত্রের বর্ণনা দেওয়া আমি প্রয়োজন বোধ মনে করতেছি না। তারপরেও আপনারা যারা আগ্রহী ক্রেতা হবেন তারা অবশ্যই আপনাদের কাগজপত্র আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেবেন। তো আমরা এই যে বিল্ডিংটির নিচে পার্কিং এরিয়াতে আপনাদেরকে পার্কিং এরিয়াটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তারপর আমরা লিফট দিয়ে চলে যাব আপনারা প্লটের মধ্যে। প্লটটি সেল করা হবে তৃতীয় তলায়, তৃতীয় তলায় সেল করা হবে, অর্থাৎ লিফটের দুইয়ে প্লটটি সেল করা হবে। তো আপনাদেরকে পুরো প্লটটি ঘুরিয়ে দেখাবো এবং যারা ডেমরা সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন প্লটটির কাছ থেকে আপনি ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college স্বল্প দূরত্বের মধ্যে দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে করা আছে অ্যাপার্টমেন্টটি, যেখানে আপনারা প্রতি ফ্লোরে 4টি করে ইউনিট এবং মাঝখানে সুবিশাল পরিসর জায়গা খালি রাখা আছে হাঁটা চলাফেরা করার জন্য, অর্থাৎ বাচ্চারা খেলাধুলা থেকে শুরু করে A to Z আপনারা কমন স্পেস, বিকেলবেলায় আপনারা বসে আড্ডা দেওয়ার মতো, বাচ্চারা খেলাধুলা করার মতো যথেষ্ট পরিমাণ জায়গা। তো আমরা সর্বপ্রথম এই যে ড্রয়িং রুম থেকে শুরু করে আপনাদেরকে শুরু করতেছি, দেখানোর চেষ্টা করতেছি ড্রয়িং, ডাইনিং, সুপরিসর ড্রয়িং, সুপরিসর ডাইনিং এবং 3টি বেডরুম। প্রত্যেকটি বেডরুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এই যে ডাইনিং রুম, ড্রয়িং রুমটি ধরে ডাইনিং এর সাথে আপনারা ডাইনিংটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বিল্ডিং, অসাধারণ, এক কথা অসাধারণ একটি বিল্ডিং এবং স্বল্প বাজেটের মধ্যে। আজকে প্লটটির মূল্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র ৪৫ লক্ষ টাকা। ৪৫ লক্ষ টাকা ফিক্সড হলে এই প্লটটি আপনারা ক্রয় করতে পারবেন। তো এই যে আমরা আপনাদেরকে রান্নাঘর, ওয়াশরুম সবকিছুই দেখাবো। রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিপাটি সিমসাম পরিবেশের মধ্যে। যারা 3 বেডরুম অর্থাৎ 40 বাজেট স্বল্পতার মধ্যে অর্থাৎ ৪৫-৫০-এর মধ্যে আপনি প্লট খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। বর্তমানে উক্ত এলাকায় সেম পজিশনের একটি প্লট ক্রয় করতে গেলে আপনাকে মিনিমাম ৬০ লক্ষ টাকা গুনতে হবে। সো সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫ লক্ষ টাকায়। এবার আসি যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদের সাথে শেয়ার করি। যোগাযোগ ব্যবস্থা, আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে সাইনবোর্ড, সাদ্দাম মার্কেট, তারপর আপনার মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, শনির আখড়া, যে কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। কোনাপাড়া বাজারে চলে আসতে পারবেন এবং বাজারের পাশেই, মেইন রোডের পাশেই ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের অবস্থান। আবার যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আপনি আসেন, যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি সোজা কোনাপাড়া স্ট্যান্ডে নামবেন, পায়ে হেঁটে চলে আসবেন অ্যাপার্টমেন্টের মধ্যে। আর যদি আপনি রামপুরা, বাড্ডা, বনশ্রী, তারপর আপনার মিরপুর, উত্তরা ওই দিক থেকে যদি আপনি আসেন তাহলে আপনি ইচ্ছে করলে Rampura Banasree link road use করে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে স্টাফ কোয়ার্টারে নেমে চলে আসবেন কোনাপাড়া বাস স্ট্যান্ডে। কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ ৫ থেকে ৬ মিনিট সময়ের দূরত্বের মধ্যে পেয়ে যাবেন অ্যাপার্টমেন্টটি। আমরা এই যে রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অর্থাৎ মালিক নিজে থাকার জন্য খুব চমৎকার করে প্লটটি রেডি করেছে। তো বর্তমান সময় বিশেষ প্রয়োজনে সেল করে দেওয়া হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ভিজিট করতে হলেও মালিক প্রতিনিধিকে সাথে যোগাযোগ করে ভিজিট করতে আসবেন এবং চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। আর যদি আদার্স অন্য কোনো জিজ্ঞাসা, কাগজপত্র থেকে শুরু করে A to Z যে কোনো কোশ্চেন যদি আপনাদের জানা থাকে, জানতে ইচ্ছে হয়, তাহলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করুন। বাড়িটির কাছ থেকে, অ্যাপার্টমেন্টের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college, Salauddin Ahmed school and college, তারপর রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় কলেজ, A to Z সবকিছু হাতের নাগালের মধ্যে। যেহেতু কোনাপাড়া, যারা চিনেন বা কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন, অসাধারণ। অর্থাৎ কোনাপাড়া মেইন রোডের পাশে, একেবারে মেইন রোডের পাশেই আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫ লক্ষ টাকায় সম্পূর্ণ রেডি। আজকে ক্রয় করবেন, আজকেই ফ্ল্যাটে অবস্থান করবেন এবং বসবাস করতে পারবেন। আপনাকে কোথাও ২ টাকার কাজও করাতে হবে না। তো A to Z সবকিছু কমপ্লিট মিলিয়ে আমি আবারও বলছি, ফ্ল্যাটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৪৫ লক্ষ টাকা। ৪৫ লক্ষ টাকা হলে আপনারা উক্ত ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। আমি আবারও ফ্ল্যাটের বর্ণনা বলে দিচ্ছি, ১০তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তৃতীয় তলায় ফ্ল্যাটটির অবস্থান। আপনার ফ্ল্যাটের ভিতরে আপনি পেয়ে যাবেন ৩টি bedroom, drawing room, dining room, ২টি ওয়াশরুম, ২টি বারান্দা, একটি সুপরিসর রান্নাঘর। তো A to Z সবকিছু আমরা আপনাদেরকে কথা বলতে বলতে আশা করি ঘুরিয়ে দেখা যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছি। বাকিটুকু আপনারা অবশ্যই সরজমিনে ফিজিক্যালি আপনারা ভিজিট করে আপনারা দেখে যাবেন। আর আপনাদের আমন্ত্রণ রইল, যেহেতু কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ খুব দ্রুতই প্লটটি সেল হয়ে যাবে। তো আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। এবং খুব দ্রুত ক্রয় করার জন্য অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। আমি বারবার বলছি, মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন, কারণ মালিক প্রতিনিধি ছাড়া আপনি চাইলে ভিজিটও করতে পারবেন না, আদার্স অন্য কিছু তো নাই। সো সেক্ষেত্রে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর আমি আপনাদেরকে আবারও বলে নিচ্ছি, কাগজপত্রের বিষয়টুকু যেহেতু অ্যাপার্টমেন্ট, সেক্ষেত্রে কাগজপত্র ইনশাল্লাহ 100% নিষ্কণ্টক। তো আপনারা নিষ্কণ্টক দেখে কাগজ দেখেই তো প্লট কিনবেন, তা অবশ্যই আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। আমি আপনাদের জ্ঞাতার্থে আবারও বলছি, প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৪৫ লক্ষ টাকা। অর্থাৎ ৪৫ লক্ষ টাকা হলে এত সুন্দর সাজানো গোছানো লাক্সারিয়াস পরিপাটি এই প্লটটি ক্রয় করতে পারবেন। তো আজই দেরি না করে অবশ্যই চলে আসুন আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।